সে হচ্ছে আমাকে একটা পেশেন্টের কেবিনে নিয়ে আসছে এখানে এসে আমাকে যেটা বলো যে তারা পেশেন্টকে শুধু খাবার দেবে বা পেশেন্টের সাথে যে অ্যাটেন্ডেন্ট থাকবে তাকে তারা কিন্তু খাবার দেবে না এখানে হচ্ছে পেশেন্ট ঘুমাবে বা পেশেন্টের বেড এটা পেশেন্টের ফ্যামিলির সাথে যারা আছে তারা চাইলে এখানে থাকতে পারবে এবং এটা পুরোটাই হচ্ছে সোফা বেড মানে এটাকে খাট বানানো যাবে এবং এখানে আমি যে সাইজ দেখতেছি একজন বড় মানুষ এবং একটা বাচ্চা নিয়ে এখানে আরামসে দেখা যাবে খাবারের বিষয় যেটা এখানে হচ্ছে আপনার একটা কেবিনের ভিতরে মাইক্রোওয়েভেন আছে বেসিন আছে রান্না করার মতো যত ইকুইপমেন্ট দরকার সব আছে গরম পানির ব্যবস্থা আছে পাশাপাশি ফ্রিজ তো আছে এবং ওয়াশরুম আছে রাইট ওয়াশরুম ওয়াশরুমটা বেশ বড় সর এখানে আমি জানি না যে হসপিটালে এই জিনিসটা আছে কিনা যেহেতু এটা ইন্টারন্যাশনাল যে এখানে মানে আছে আছে না এবং আমাদের তো জিনিসটা আমাদের হচ্ছে আসবেন আপনার এখানে আসার বড় একটা রিজন হচ্ছে আপনি এখানে আধুনিক এবং সর্বোচ্চ প্রযুক্তির ট্রিটমেন্ট আপনি এখানে পাবেন এবং আপনি এখানে প্রযুক্তি ছাড়া আপনি যদি একবারে পিছনের যুগের ট্রিটমেন্ট নিতে চান বাট আপনি চাচ্ছেন যে এটা চায়নাতে নেবেন এবং তাদের ট্রেডিশনাল যে ট্রিটমেন্ট আছে যারা আপনি তো চাইনাতে এবি লেভেল পাচ্ছেন শুধু নটনি দিস হসপিটাল অল ওভার দা চায়না ট্র্যাডিশনাল মেডিসিন চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন অল ওভার দা চায়না अवेलेबल রাইট ওকে মানে সারা চাইনাতে আপনি হচ্ছে চাইনিজ যে ট্র্যাডিশনাল ট্রিটমেন্ট আছে সেটা আপনি अवेलेबल পাবেন আদুনিক ট্রিটমেন্ট যদি চান তাহলে আপনাকে অবশ্যই চায়নাতে। আসতে হবে আর খরচের ব্যাপার কোন ব্যবসায়ী না আপনি ইন্ডিয়াতে যাচ্ছেন তাইল্যান্ড সিঙ্গাপুর যাচ্ছেন বাট এখানকার কনস্ট কনস্টা প্রায় সিমিলার এবং এই যে হসপিটালে আসছি এখানে আমি খরচটা এসে যা আমাকে বললো যে আমাদের খরচে করে একটা লেয়ার আছে হায়ার খরচ আছে লয়ার খরচ আছে দুটোই অ্যাভেলেবেল আছে সো যারা ছায়ানাতে ট্রিটমেন্ট করার জন্য স্পেশালি বিভিন্ন সেকশনে যেমন কিডনি প্রবলেম ক্যান্সারের প্রবলেম ব্লাড ক্যান্সার টিউমার তারপরে হচ্ছে অনেকের আইবিএফের প্রবলেম থাকে পার্টিল যখন বাচ্চা হয় না বা বাচ্চা হয়েছে তারপরে মাঝখানে অ্যাবর্শন হয়ে গেছে সেই সকল ট্রিটমেন্টের জন্য চায়নাতে আপনি আমাদেরকে অনায়াসে পছন্দ করতে পারেন কারণ আমরা সরাসরি চায়নার বিভিন্ন হসপিটাল ভিজিট করেছি লাস্ট কয়েক দিনে করে আপনাদের জন্য বেস্ট যে সকল হসপিটাল গোলা হতে পারে যে সকল ট্রিটমেন্টের জন্য আমরা সেগুলো আপনার জন্য নথিভুক্ত করে রাখতেছি এবং সামনে আপনার যখন আমরা আমাদেরকে পাঠাবেন আমরা সেই কোয়েরি অনুযায়ী আপনাকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করব এবং আপনার ট্রিটমেন্টটাই আমাদের আসল সাফল্য আপনি ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হন এটা আমরা কামনা করি আসসালামু আলাইকুম